কি বলছিস?
আমি
এখন সরি বললে কিছু হবে? তুমি ওটা ভেঙেছো কেন? এখন তো পাপা এসে বকবে। হ্যাঁ, কি?
আমি
তুই কাঁদছিস না হাসছিস? কাঁদছিস না হাসছিস বল?
না।
ওটা ভেঙেছো কেন? এখন আমাকে জড়িয়ে ধরে সরি বললে হবে?
না।
হ্যাঁ, হবে না তো।
না, না।
এখন পাপা যদি এসে বকে আমি কিন্তু বাঁচাতে পারবো না।
আমি
হ্যাঁ,
আমি
কান ধরে বলো আমি আর করবো না।
আমি
চোখের জল মোছ। আর কিছু বলবি? আর জিনিসটা ধরবি?
না।
মনে থাকবে? একটু পরে তো ভুলে যাবি। ভুলে যাবি?
মামা,
ঠাকুরের কাছে বলো, ঠাকুর পাপার যেন মা না বকে। যাও ঠাকুরের কাছে গিয়ে বলো।
বাবার কাছে কে বকে?